নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, কয়েকদিন আগে আপনাদের মনে থাকবে যে একদম প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করে বলেছিলেন যে সুপ্রিম কোর্ট সুপ্রিম নয়, তার থেকে বরঞ্চ সংসদ সুপ্রিম। এই কথাটা বলার পরেই কিন্তু রীতিমতন আমরা দেখতে পেয়েছিলাম প্রধান বিচারপতি বি.আর. গাওয়াই তিনি উত্তর দিয়েছিলেন যে ভারতবর্ষে কেউই সুপ্রিম নয়, সুপ্রিম যদি কেউ হয় তাহলে সেটা সংবিধান এবং সেটা মেনেই সবাইকে চলতে হবে। এবং সেই জায়গা থেকে আমরা আজ যে ঘটনাটা দেখলাম একদম সুপ্রিম কোর্টের অন্দরে কপিল সিব্বল তিনি রীতিমতন বললেন যে প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ভুল করেছিলেন, এই কাজটা করা তার সঠিক হয়নি। একদম অত্যন্ত তাৎপর্যপূর্ণ মুহূর্ত, প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে কপিল সিব্বল চ্যালেঞ্জ করছেন, তাও আবার সুপ্রিম কোর্টের অন্দরে দাঁড়িয়ে। অন্যদিকে অভিষেক মানু সিংভি তিনিও বলছেন যে সুপ্রিম কোর্ট শুধুমাত্র পরামর্শ দেওয়ার জন্য নয়, সুপ্রিম কোর্ট আদেশ দেওয়ার জন্য তৈরি হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপট, কিসের ভিত্তিতে, কখন এই ভিত্তিতে এই সামগ্রিক আলোচনা হলো এবং সুপ্রিম কোর্টের অন্দরে কেন বিচারপতি বি.আর. গাওয়াই প্রধান বিচারপতি তিনি এবং তিনি কপিল সিব্বলের উপর রেগে গেলেন এবং তিনি রেগে গিয়ে কি বললেন সমস্তটাই বলবো আপনাদের। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও শেষ অবধি দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিও। আপনারা জানেন যে একদম আমরা দেখতে পেয়েছিলাম যশবন্ত ভার্মা তার যে ইমপিচমেন্টের প্রস্তাবটা সেটা কিন্তু একদম প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি কিন্তু সরাসরি ইনহাউস যে তদন্তটা হয়েছিল, ইন্টারনাল একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, যশবন্ত ভার্মা যার বাড়িতে প্রচুর পরিমাণ নগদ টাকা পাওয়া গিয়েছিল, তৎকালীন দিল্লি হাইকোর্টে তিনি বিচারপতি ছিলেন এবং তার বাড়ি থেকে গত 14ই মার্চ টাকা পাওয়ার পর আমরা দেখতে পেয়েছিলাম সরাসরি যে একটা ইন্টারনাল তদন্ত হয়, সঞ্জীব খান্না একটা গঠন করে দেন বেঞ্চ এবং তার ভিত্তিতে সেই ইন্টারনাল তদন্তের ভিত্তিতে সম্পূর্ণ যখন রিপোর্টটা আসে সঞ্জীব খান্নার কাছে, সঞ্জীব খান্না কিন্তু যশবন্ত ভার্মাকে বলেন যে আপনি সরাসরি রিটায়ার করুন, অর্থাৎ রেজিগনেশন দিন আপনার পদ থেকে, কারণ আপনার বিরুদ্ধে কিন্তু বিভিন্ন জায়গায় দুর্নীতির অভিযোগ এবং সেটার সঙ্গে আপনি যুক্ত, সেরকম আমরা একটা প্রমাণ পেয়েছি এই রিপোর্টে। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই যে তিনি কিন্তু রিজাইন দেন না, অপরদিকে তিনি বলতে থাকেন আমাকে ফাঁসানো হয়েছে এবং সেই জায়গায় সঞ্জীব খান্না তার হাতে কেসটা রাখেননি, তিনি সরাসরি একটা চিঠি লেখেন দেশের প্রধানমন্ত্রী এবং দেশের রাষ্ট্রপতিকে যে এই ভদ্রলোকের বিরুদ্ধে অর্থাৎ যশবন্ত ভার্মার বিরুদ্ধে আমরা কিন্তু এই মুহূর্তে একটা ইন্টারনাল তদন্ত করেছিলাম এবং সামগ্রিকভাবে ওনাকে বলেছি রিজাইন দিতে, উনি দিচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটা রাজ্যসভা এবং লোকসভা দুটো হাউসে ইমপিচমেন্ট প্রস্তাব আনুন। তার কারণ আপনারা জানেন যে হঠাৎ করে একজন নিযুক্ত জাজ, সিটিং জাজ, তাকে কিন্তু সরিয়ে দেওয়া যায় না যদি সেটা ইমপিচমেন্ট প্রস্তাবের ভিত্তিতে না আসে। এবং ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার এরকম ঘটনা ঘটছে যে একজন জাজের বাড়ি থেকে এত পরিমাণ নগদ ক্যাশ উদ্ধার হচ্ছে এবং সেটা হঠাৎ করেই একটা ঘটনার প্রেক্ষিতে বাইরে বেরিয়ে আসছে। এবং তার পরিপ্রেক্ষিতে কয়েকদিন আগে আপনাদের জানিয়েছিলাম যে রাজ্যসভায় একদম প্রথম দিন, বাদল অধিবেশনের প্রথম দিন কংগ্রেসের তরফ থেকে ইমপিচমেন্টের প্রস্তাবটা নাকি গ্রহণ করে নিয়েছিলেন জগদীপ ধনখড়, প্রাক্তন উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার প্রাক্তন সভাপতি ছিলেন তিনি। তিনি সোজাসুজি একদম জয়রাম রমেশ এবং আমরা মল্লিকার্জুন খার্গে তাদের তরফ থেকে যে ইমপিচমেন্টের প্রস্তাব সেটা গ্রহণ করে নিয়েছিলেন এবং শাসক পক্ষকে না জানিয়ে, এবং সেটা নিয়ে কোথাও গিয়ে রীতিমতন কিন্তু একদম মেঘরা মেঘওয়াল যিনি আইনমন্ত্রী এবং কিরেন রিজিজু তার সঙ্গে একদম একটা বচসাও হয় জগদীপ ধনখড়ের যে আপনি শাসক দলকে না জানিয়ে ইমপিচমেন্টের প্রস্তাব কিভাবে গ্রহণ করলেন বিরোধীদের তরফ থেকে। এই সামগ্রিক প্রেক্ষাপটটা যখন একদিকে চলছে, অন্যদিকে যশবন্ত ভার্মা যার বিরুদ্ধে এই অভিযোগ, যিনি রিজাইন করতে কোনো মতেই রাজি নন, তিনি সরাসরি সুপ্রিম কোর্টে একটা ইন্টারনাল তদন্ত হয়েছে, তার ভিত্তিতে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি তিনি নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন এবং সেই রায়ের বিরুদ্ধে সেটাকে চ্যালেঞ্জ করে তিনি আবার সুপ্রিম কোর্টে একদম সরাসরি গিয়ে একটা পিটিশন জমা দিয়েছেন। যশবন্ত ভার্মা যে ঘটনাটা ঘটিয়েছেন অদ্ভুত একটা ঘটনা। সুপ্রিম কোর্টের ইন্টারনাল তদন্ত কমিটি গঠন হয়েছিল, প্রধান বিচারপতি তদন্ত কমিটি গঠন করে দিয়েছিলেন। তার পরবর্তীতে সেই তদন্ত কমিটি একদম বের করে যে রিপোর্ট, সেই রিপোর্টে দেখা গিয়েছে যে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি যশবন্ত ভার্মাকে রিজাইন দিতে বলেন, কিন্তু তিনি রিজাইন দিলেন না। অন্যদিকে তিনি আবার সরাসরি সুপ্রিম কোর্টে পিটিশন জমা করলেন এবং সেই পিটিশনের ভিত্তিতে আজ কপিল সিব্বল তার হয়ে যখন কেসটা ওঠে সুপ্রিম কোর্টে, তখন তিনি বলেন যে এই মুহূর্তে কোনোভাবেই কিন্তু ভারতবর্ষের সংবিধান এটা অ্যালাউ করছে না যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিংবা সুপ্রিম কোর্টের কোনো বিচারপতি একদম সরাসরি ইমপিচমেন্টের প্রস্তাব আনতে বলবে বা ইমপিচমেন্ট প্রস্তাব আনার জন্য একটা উপদেশ দেবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা একদম রাষ্ট্রপতিকে। এই যে ঘটনাটা সঞ্জীব খান্না ঘটিয়েছিলেন, তিনি ভুল ঘটনা ঘটিয়েছিলেন, এমন বক্তব্য যখন রাখেন কপিল সিব্বল, তখন কিন্তু রীতিমতন একদম আমরা দেখতে পাই যে জাস্টিস সূর্যকান্ত আজকে ছিলেন এই শুনানিটার সময়। সূর্যকান্ত বলে ওঠেন যে এই সম্বন্ধে আপনি বক্তব্য রাখতে পারেন না, প্রধান বিচারপতি যে কাজ করেছেন তা কখনোই কোনোভাবে অসাংবিধানিক কাজ তিনি করেননি, তিনি তার কাজ জেনেই করেছেন। কিন্তু কপিল সিব্বল এই কথা বলতেই থাকেন যে ভারতবর্ষে এরকম কোনো আর্টিকেল নেই যেটার ভিত্তিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ইমপিচমেন্ট প্রস্তাব আনার জন্য কারোর বিরুদ্ধে তিনি চিঠি লিখতে পারেন। এবং সামগ্রিক প্রেক্ষাপটে আমরা দেখতে পাই যে একদম সূর্যকান্ত, জাস্টিস সূর্যকান্ত তখন যশবন্ত ভার্মার উদ্দেশ্যে বলেন যে আপনি যখন ইনহাউস তদন্তটা আপনার বিরুদ্ধে হচ্ছিল, অর্থাৎ ইন্টারনাল তদন্ত কমিটিতে আপনি তো গিয়েছিলেন, আপনি উপস্থিত হয়েছিলেন, তখন যখন আপনাকে বিভিন্ন কথা জিজ্ঞেস করা হয়েছিল সেই সময় আপনি কেন তাদেরকে বিভিন্ন কথা বলেননি বা আপনার কোন কোন জায়গাগুলোতে অসুবিধা হয়েছে সেই কথাটা কেন বলেননি? আপনার সঙ্গে কথা বলেই তারপরে তো তারা এই রিপোর্টটা তৈরি করেছে। তাহলে আপনার যদি এই রিপোর্টের সমস্যা থাকে তাহলে তখন ইন্টারনাল তদন্ত কমিটি যখন চলছে তাদের মধ্যে তাদের তদন্তের ভিত্তিতে সামগ্রিক রিপোর্ট যখন তৈরি হয়েছে সেই ইন্টারনাল তদন্ত কমিটিতে আপনি তো গিয়েছিলেন, আপনি তো প্রেজেন্ট ছিলেন, তখন তাদের তদন্ত প্রক্রিয়া নিয়ে যদি আপনার কোনো সমস্যা আদৌ থেকে থাকে তাহলে তখনই আপনি সুপ্রিম কোর্টে আসেননি কেন? ওই ইন্টারনাল তদন্ত কমিটির বিরুদ্ধে আপনি সুপ্রিম কোর্টে আসেননি কেন? এখন তাদের রিপোর্টটাকে চ্যালেঞ্জ করে কিংবা একদম প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে চিঠিটা লিখেছেন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে আপনাকে ইমপিচ করার জন্য, সেইটাকে চ্যালেঞ্জ করে আপনি হঠাৎ করে সুপ্রিম কোর্টে এখন কেন এলেন? অবশ্যই একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত তৈরি হয়েছিল সুপ্রিম কোর্টে। এবং অন্যদিকে আমরা দেখতে পাই যে রাজ্যসভায় কংগ্রেসের সাংসদ এবং তার সঙ্গে অবশ্যই কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একজন আইনজীবী অভিষেক মানু সিংভি, তিনিও কিন্তু সরাসরি বলতে শুরু করেন এই মুহূর্তে যে একদম সুপ্রিম কোর্ট কিন্তু আদেশ দেওয়ার জন্য তৈরি হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট উপদেশ দেওয়ার জন্য তৈরি হয়নি। কেন এই কথা বললেন তিনি? অভিষেক মানু সিংভি এই কথা বলেছেন একদম বিহারের যে এসআইআরটা সেটার প্রেক্ষাপটে। আমরা দেখেছিলাম বিহারের যে এসআইআর সেটা সংক্রান্ত যে প্রথম শুনানি হয়েছিল 10ই জুলাই, তখন কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল যে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড এই তিনটেকেই মান্যতা দিতে হবে এবং ইলেকশন কমিশনকে তারা একটা অ্যাডভাইস দিয়েছিল, তারা কোনোভাবে কোনো আদেশ দেয়নি যে এটা করতেই হবে, কিন্তু একটা অ্যাডভাইস দিয়েছিল। এবং তার পরবর্তীতে আমরা দেখলাম যে 28শে জুলাই যখন শুনানিটা হলো তখন কিন্তু একদম ইলেকশন কমিশন তখনও পর্যন্ত জানিয়ে দিল যে তারা আধার কার্ডকে মানবে না, আধার কার্ড এবং ভোটার কার্ড সেটাকে আমরা মানবো, কিন্তু তার সঙ্গে তার সাপোর্টিং ডকুমেন্ট স্টেটমেন্টও দিতে হবে, অর্থাৎ 11টা যে তালিকা তার মধ্যে থেকে কোনো একটা সাপোর্টিং ডকুমেন্ট তাদেরকে দিতেই হবে, কিন্তু শুধুমাত্র আধার কার্ডের ভিত্তিতে বা শুধুমাত্র ভোটার কার্ডের ভিত্তিতে আর ভোটার লিস্টে নাম তুলতে দেবে না ইলেকশন কমিশন। সুতরাং ব্যাপারটা সেই একই হলো যে সুপ্রিম কোর্ট যে উপদেশটা দিয়েছিল সেটা তারা মানছে না এবং সেটা নিয়েই অভিষেক মানু সিংভি বক্তব্য রাখেন যে সুপ্রিম কোর্ট তৈরি হয়েছে আদেশ দেওয়ার জন্য, তারা শুধু উপদেশ দেওয়ার জন্য তৈরি হয়নি। এবং এই জায়গায় একদম ইমপিচমেন্টের প্রস্তাবটা যেখানে আসছে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ইয়াশবন্ত ভার্মার যে কেসটা সেখানে তারা সরাসরি আদেশ দেবে, কিন্তু সেই জায়গায় তারা সরাসরি ইমপিচমেন্ট করানোর জন্য প্রস্তাব দিয়েছিল, ইমপিচমেন্ট করানোর জন্য একটা উপদেশ দিয়েছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে চিঠি লিখে। এই সামগ্রিক প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন ইমপিচমেন্ট প্রস্তাব আনা হয় কিনা লোকসভা এবং রাজ্যসভায় এই বাদল অধিবেশনে, নাকি কোনোভাবে একটা এই মুহূর্তে কপিল সিব্বল যেভাবে গিয়েছেন ইয়াশবন্ত ভার্মার জন্য একদম কেসটা লড়তে, তার ভিত্তিতে কি হয় এই মুহূর্তে ইমপিচমেন্ট প্রস্তাব আসার আগেই সম্পূর্ণ বিষয়টা আবারও স্টে দিয়ে দেয় নাকি সুপ্রিম কোর্ট, আমাদের দেখতে হবে। এবং এই মুহূর্তে অত্যন্ত ক্রুশিয়াল জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, যখন ইমপিচমেন্ট করা হবে ভারতবর্ষের একজন সিটিং জাজকে, তিনি এখনো পর্যন্ত এলাহাবাদ হাইকোর্টে কিন্তু জাজ হিসেবে কর্মরত রয়েছেন। সুতরাং সামগ্রিকটা রাখলাম আপনাদের সামনে, আপনারা বিচার করুন, আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।